নাবালিকা মেয়েকে বাড়িতে রেখে কাজের জন্য মাঝে মধ্যে বাইরে যেতেন মা। সেই সুযোগে নাবালিকার ধর্ষণ করতেন বাবা। নদিয়ার নবদ্বীপ থানা এলাকার ওই অভিযোগ ঘিরে চাঞ্চল্য। নির্যাতিতার মা তার স্বামীর বিরুদ্ধে থানার অভিযোগ করেন। তার ভিত্তি পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। অভিযুক্ত যুবকের বিরুদ্ধে ধর্ষণ সহ পক্সো আইনের মামলা রুজু করা হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। নির্যাতিতার মা পুলিশকে জানিয়েছেন, স্বামী ও এক সন্তান নিয়ে তাদের তিনজনের সংসার। কাজের সূত্রে তিনি বাড়ির বাইরে গেলে মেয়ের বাবা কাছে থাকত। গত তিরিশে অক্টোবর মেয়ে ছিল অন্য ঘরে, তিনি রান্নাঘরে রান্নার কাজে ব্যস্ত ছিলেন। সেই সুযোগে মেয়েকে ধর্ষণ করেন তার স্বামী। অন্যদিকে নির্যাতিতা জানিয়েছেন, এই প্রথম নয়, এর আগেও তার বাবা তার সঙ্গে ওই কাজ করেছে। সেই বাধা দিতে গেলে খুনের হুমকি পায়। কয়েকবার তাকে ধর্ষণ করেছে বাবা। বাবার অত্যাচারে সেই অসুস্থ হয়ে পড়ে। ভয়ে ভয়ে মাকে সব কথা খুলে বলে।